সময় প্রবাহ থেমে থাকে না, রাত আসে, দিন ফুরায়। ইতিহাস তার আপন গতিতে এগিয়ে চলে, কিন্তু কিছু সময় এমন আসে যা বদলে দেয় পুরো পৃথিবীর চিত্র। কিছু ঘটনা এমন ঘটে যা মহাবিশ্বের গতিপথকে বদলে দেয় চিরতরে। ২০২৫ কি তেমন এক বছর? ইমাম মাহাদী কি আসছেন? জুলফি বিশিষ্ট তারকা কি আমাদের সামনে উপস্থিত? আসুন ইতিহাসের পাতা খুলে দেখি। প্রাচীন কিতাব, পবিত্র কুরআন এবং হাদিসের বাণী আমাদের জানিয়েছে কেয়ামতের পূর্বে ঘটবে কিছু ভয়ঙ্কর এবং বিস্ময়কর ঘটনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার উম্মতের মাঝে এমন এক ব্যক্তি আসবেন যার নাম হবে আমার নামের মতো, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। তিনি পৃথিবীতে সুবিচার প্রতিষ্ঠা করবেন যেমনটি আগে ছিল না। বিশ্ব আজ নানান সংকটে নিমজ্জিত। দারিদ্র্য, দুর্ভিক্ষ, অন্যায়, অবিচার এবং এই অন্ধকারে যেন আবির্ভাব ঘটবে এক নতুন আলোর। কে এই ইমাম মাহাদী? তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার বয়স হবে মধ্য ৪০-এর কাছাকাছি। মক্কার পবিত্র কাবাঘরের কাছে তিনি আত্মপ্রকাশ করবেন। দাজ্জাল নামক এক মহাশক্তির বিরুদ্ধে তিনি নেতৃত্ব দিবেন। ৭ বছর পৃথিবীতে সুবিচার প্রতিষ্ঠা করবেন। জুলফি বিশিষ্ট তারকার উদয়, কি এই রহস্যময় বার্তা? অনেক ইসলামী পণ্ডিত এবং গবেষক বলেন, কেয়ামতের অন্যতম পূর্ব লক্ষ্য হল আকাশে এক বিশেষ তারার উদয়। এই তারাটি হবে অত্যন্ত উজ্জ্বল এবং সেটি বিশেষভাবে আলাদা হবে অন্যান্য তারাদের চেয়ে। তিনি বলেন, এটি এক মহাজাগতিক সংকেত যা জানিয়ে দেয় পৃথিবী এক মহাপরিবর্তনের সম্মুখীন। কেউ বলেন এটি এমন এক ধূমকেতু যা মহা বিপর্যয়ের সূচনা করবে। আবার কেউ বলেন এটি একটি আধ্যাত্মিক সংকেত যা ইমাম মাহাদির আগমনের প্রতীক। তাহলে কিভাবে আমরা প্রস্তুত হব? আমাদের উচিত নিজেকে বিশুদ্ধ করা, পাপ থেকে বিরত রাখা। আমাদের উচিত ইসলামের প্রকৃত আদর্শ অনুসরণ করা। আমাদের উচিত দোয়া ও ইস্তিগফার করা, যেন আমরা এই মহাপরিকল্পনার অংশ হতে পারি। সময়ের চাকা ঘুরছে, আমরা কি প্রস্তুত? আমরা কি সেই পরিবর্তনের জন্য অপেক্ষমান, নাকি আমরা এখনও অন্ধকারে নিমজ্জিত? ইমাম মাহাদির আগমন, জুলফি বিশিষ্ট তারকার উদয়, এসব কি শুধুই কল্পনা, নাকি এক অপ্রতিরোধ্য বাস্তবতা? ইতিহাসের সাক্ষী হতে আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে রহস্য উন্মোচনের জন্য সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানান। আপনি কি মনে করেন ইমাম মাহাদির আগমন কতটা নিকটবর্তী?